Baby, come, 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 come to me.
ওহ হো হো, শুরু হয়ে গেছে সেই বিখ্যাত ডাক। মনোযোগটা একবার দেখুন, মনে হচ্ছে যেন উনি একা নন, ওনার ভেতরে দশটা সত্তা একসাথে বেবিকে ডাকছে, কাম কাম।
Oh baby, come, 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 come to
হেডফোনটা একটু ঠিক করে নিলেন, যাতে নিজের এই স্বর্গীয় সুরটা ঠিকমতো শুনতে পান। একাগ্রতা, একেই বলে ডেডিকেশন।
me. Oh baby, come, come.
এক মিনিট, গানের মাঝখানে হঠাৎ হ্যালো? নেটওয়ার্কের সমস্যা নাকি? বেবি কি কল কেটে দিল? টেনশনটা ওনার মুখেই স্পষ্ট।
Come, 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 come to me.
না, হাল ছাড়লে চলবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। এবার জোর আরও বেড়েছে। বেবি, তুমি যেখানেই থাকো, এবার তো আসতেই হবে।
বলেন কি?
আমি তোমার হিরো।
আর শেষে নিজের পরিচয়টা দিয়ে দিলেন, পাছে বেবি অন্য কাউকে ভেবে ভুল করে। একদম পারফেক্ট ফিনিশিং, আমি তোমার hero alom. সত্যি এমন আত্মবিশ্বাস আর এনার্জি সবার থাকে না। কর্নিশ।